আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনি কি এটা পারবেন?
জি ইনশাল্লাহ।
কত উঠাইতে পারবেন?
আমি বারোশো।
বারোশো? এক হাজার উপরে তো উঠে নাই রে।
এটা কোন কি আপনি ভাই?
আপনি উঠান তো দেখি কত উঠান, আমি পাঁচশো উঠান দেখি। প্রস্তুত তো ভাই?
ইনশাল্লাহ।
বারোশো উঠাইতে পারবেন?
বারোশো না ওটা একটু কম।
আপনি যদি এক হাজার উঠাইতে পারেন ঠিক আছে, আপনার জন্য সানগ্লাস ভাই।
অবশ্যই।
ওকে ভাই, মেশিনটা ঠিক করা হইতেছে, আপনি ভয় পান নাই তো?
না না না, ভয় পাই না, আমি তো প্রথম প্রথম তো আমি ভয় পাইতেছি আজকে।
আচ্ছা দেখি বডিটা দেখি। ও মাসাল তো ভালোই ভাই, একেবারে চলবে আজকে। হ্যাঁ তো দর্শক, মেশিনটার কাজ চলতেছে, বৃষ্টির কারণে অফ ছিল, এখন বৃষ্টি শেষ, তো বৃষ্টির জন্য কাজ চলতেছে। ভাই আসসালামু আলাইকুম। তো মেশিনটার কি হয়েছে ভাই?
মেশিন একটু বৃষ্টিতে ভিজে তো ল্যাকিং হয়ে গেছে, দেখি ঠিক করতেছে লোকজন আছে,
হ্যাঁ, ও বৃষ্টিতে ভিজার কারণে না? কতক্ষণ সময় লাগবে ভাই?
দেখা যাক কতক্ষণ লাগে।
ও আচ্ছা ঠিক আছে। এতক্ষণ প্রায় সবই ঠিকঠাক ছিল, চলাকালীন অবস্থায় আকাশে প্রচুর মেঘ ছিল। এরপর হঠাৎ করে বৃষ্টি নেমে আসে, যে কারণে তাদের মেশিনটি ভিজে যায়। তারপরে এটি উঠিয়ে নেওয়া হয়, কারণ এটি সমস্যা দেখা দেয়। আশেপাশে মেকার না থাকায় এই মেশিনটি চালাতে আর সক্ষম হয় না। ভাই আপনি কি দিতে চাইছিলেন?
হ্যাঁ, এই জ্বর তো বানাইছে তো এই জন্য বন্ধ করে দিয়েছি।
তো কি হলো, সমস্যা কি? বৃষ্টির কারণে মানে সমস্যা হয়েছে মেশিনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক শুনলেন যে বৃষ্টির কারণে কিন্তু মেশিনটার সমস্যা হয়েছে, তো এর কারণে বন্ধ করে দিয়েছে এই যে বক্সারটা। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।